আসসালামু আলাইকুম।
এই ছেলেটি এক ঝড়ের কবলে পড়ে আটকা পড়ে যায় এক গভীর সমুদ্রে। তবে একা নয়, তার সাথে আটকা পড়ে এক ক্ষুধার্ত সিংহ। তিনশো পঁয়ষট্টি দিন টানা এই সিংহের সাথে লড়াই করে কিভাবে সে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়েছিল তা জানতে হলে দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
আসসালামু আলাইকুম। এক ক্ষুধার্ত সিংহের সঙ্গে তিনশো পঁয়ষট্টি দিন গভীর সমুদ্রের ভিডিওটির একটি দ্বিতীয় অংশ। প্রথম অংশটি ইতিমধ্যেই আমাদের চ্যানেলে প্রকাশিত হয়েছে। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে প্রথম অংশের লিঙ্ক দেওয়া হয়েছে। চ্যানেলে প্রথমে সেটি দেখে নিয়ে তারপর এই ভিডিওটি দেখুন, তাহলে পুরো ঘটনাটি আরো পরিষ্কার বুঝতে পারবেন। কিছুক্ষণ পরে রৌদ্র সেই ক্ষুধার্ত সিংহ সাঁতরে এসে বোটে উঠল। আরিয়ান যখন ঘুম ভেঙে উঠল তখন সে দেখল রুদ্র বানরটির ওপর ঝাঁপিয়ে পড়েছে এবং তাকে হত্যা করে মাংস খাচ্ছে। আরিয়ানের হৃৎপিণ্ড থেমে গেল। সে বুঝতে পারল এই ছোট্ট বোটে তার একমাত্র সঙ্গী এই হিংস্র সিংহ। বেঁচে থাকার জন্য তাকেও এখন রুদ্রের সাথে লড়াই করতে হবে। লাইফ বোটে একটি ম্যানুয়াল ছিল, যেখানে সমুদ্রে বেঁচে থাকার নির্দেশনা এবং বন্যপ্রাণীদের সাথে মোকাবেলার উপায় লেখা ছিল। বোটে কিছু শুকনো খাবার ও পানির বোতল ছিল। আরিয়ান বুঝল সমুদ্রে নোনা পানি খাওয়া যাবে না, তাই ঝড় বৃষ্টির সময় সে বোটে বৃষ্টির পানি জমা করত এবং শুকনো খাবার খেয়ে বেঁচে থাকত। কিন্তু রুদ্র ছিল ক্ষুধার্ত। সে যখনই আরিয়ানের দিকে এগিয়ে আসতো, আরিয়ান ভয়ে একটি ফ্লোটিং টিউব নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ত। টিউবটি দড়ি দিয়ে বোটের সাথে বাঁধা ছিল। আরিয়ান টিউবে ভেসে থাকতো আর রৌদ্র বোটে থাকতো। যখন রৌদ্র ঘুমিয়ে পড়তো তখন আরিয়ান বোটে উঠে খাবার নিয়ে আবার টিউবে ফিরে যেত। দিন যায়, আরিয়ানের খাবার ফুরিয়ে এলো। রৌদ্র আরো হিংস্র হয়ে উঠল। আরিয়ান তখন ম্যানুয়ালের পরামর্শ অনুযায়ী সমুদ্র থেকে মাছ ধরতে শুরু করলো। সে জাল পেতে মাছ ধরতো, নিজে খেত, কিছু মাছ রৌদ্রকে দিত। প্রথমে রৌদ্র তার উপর হামলার চেষ্টা করত, কিন্তু আরিয়ানের বোটে থাকা একটি কাঠের বৈঠা দিয়ে তাকে ঠেকিয়ে রাখত। একদিন খাবারের অভাবে রৌদ্র এতটাই দুর্বল হয়ে পড়ল যে সে আর হামলা করার শক্তি হারিয়ে ফেলল। দ্বিতীয় অংশের কুইজ, আরিয়ান সমুদ্রে বেঁচে থাকার জন্য যে ফ্লোটিং টিউব ব্যবহার করেছিল তার রং কি ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানান।
আরিয়ান তখন সিদ্ধান্ত নিল সে রৌদ্রকে মেরে ফেলবে না, বরং সে তাকে খাবার দিয়ে বাঁচিয়ে রাখবে। সে নিয়মিত মাছ ধরে রৌদ্রকে খাওয়াতে লাগলো। ধীরে ধীরে রৌদ্রের আচরণ বদলাতে শুরু করলো। সে আরিয়ানের ওপর হামলা করা বন্ধ করলো। এক রাতে আরিয়ান দেখলো রৌদ্র তার পাশে শুয়ে ঘুমাচ্ছে, কিন্তু তার দিকে তাকাচ্ছে না। আরিয়ানের মনে এক অদ্ভুত শান্তি এলো। সে বুঝলো তার সাহস ও ধৈর্য রৌদ্রের সাথে একটি অসম্ভব বন্ধুত্ব গড়ে তুলেছে। তারা দুজনই একে অপরের ওপর নির্ভর করতে শিখল। রৌদ্র আর হিংস্র ছিল না, সে আরিয়ানের সঙ্গী হয়ে উঠল। এভাবে তিনশো পঁয়ষট্টি দিন কেটে গেল। এক সকালে আরিয়ান চোখ খুলে দেখলো তার লাইফ বোট একটি সমুদ্র তীরে ভাসছে। তীরের কাছে ছিল একটি ঘন জঙ্গল। রৌদ্র জঙ্গলের দিকে তাকিয়ে দৌড়ে দৌড় দিল। জঙ্গলে ঢোকার আগে সে একবার ফিরে তাকালো। আরিয়ানের চোখে পানি এলো। সে রৌদ্রের দিকে তাকিয়ে রইল আর রৌদ্র তার দিকে একবার তাকিয়ে জঙ্গলে হারিয়ে গেল। স্থানীয় লোকেরা আরিয়ানকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেল। সুস্থ হয়ে উঠে আরিয়ান তার এই অসাধারণ গল্প সবাইকে শোনালো। এই গল্প থেকে আরিয়ান জানতে পেরেছে যে এই পৃথিবীতে সৃষ্টিকর্তা বলে কেউ একজন আছেন, যিনি আমাদের ভাগ্যের আগাগোড়া সবকিছুই লিখে রেখেছেন। আর সে বুঝতে পেরেছে যদি মনে সাহস এবং আশা থাকে তাহলে যে কোনো বিপদই অতিক্রম করা সম্ভব। জেনে রেখো, বিজয় ধৈর্যের সাথে, প্রশান্তি দুঃখের সাথে এবং কষ্টের সাথে রয়েছে সহজতা। দুই হাজার আটশো তিন সহিহ হাদিস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদের গল্পগুলোকে এগিয়ে নেবে।